আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি মা দেশি মুরগি খামার চ্যানেল পক্ষ থেকে স্বাগতম। তো দর্শক, আপনারা যারা ভাবেন যে মুরগি পালন খুবই সহজ, তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি। তো দেখুন, এটা হচ্ছে মূলত আমার যে ঘর, এইখানে মুরগিগুলো থাকে। তো এই মুরগি এইখানেই স্বাভাবিক নয়। এই যে দেখুন একটু বসে আছে, এটা কিন্তু দেখে মনে হচ্ছে স্বাভাবিক, কিন্তু এর পিছনে আরও অস্বাভাবিক কিছু রয়েছে। তো আমার এই ঘরটা দেখায় মূলত এখানে কিন্তু লাকড়ি বা জ্বালানি যে জিনিসগুলো সেগুলো কিন্তু এই ঘরে আমি রাখি, ঠিক আছে। তো আজকে হঠাৎ এই মুরগিগুলো স্বাভাবিক এখানেই ডিম দেয়, কিন্তু আজকে হঠাৎ লক্ষ্য করলাম যে এইটার পিছনে কোথাও একটা শব্দ হচ্ছে, মানে মুরগি বসে রয়েছে, ঠিক আছে। তো আপনাদেরকে দেখাচ্ছি যে সেখানে কি অবস্থায় আছে। যে দেখেন খুবই ছোট জায়গা, এখানে জায়গাই নেই, প্রায় 2 ফিটের মতো জায়গা। আমি এটার মধ্যে ঢোকার চেষ্টা করছি, আপনাদেরকে দেখাই। দেখেন কি অবস্থা, একটু আগে এখানে বসেছিল মুরগি, ঠিক আছে। আপনি জুম করে দেখাই একটু, তাহলে বুঝতে পারবেন। দেখেন কয়টা ডিম, 5 3 8, প্রায় 8টা ডিম দিয়ে কিন্তু মুরগিগুলো এখানে বসেছিল। এখানে প্রায় একটা মুরগি ডিম দিয়েছে প্রত্যহ, যেটা স্বাভাবিক আমি ঘরের মধ্যে থেকে ডিমগুলো পাই, কিন্তু এটা আর পাইনি বেশ কিছুদিন ধরে। তো আজকে লক্ষ্য করলাম যে এখানে মুরগির ডিম দিয়ে এখানে কুচে হয়ে বসেছিল অলরেডি, ঠিক আছে। তো সম্ভবত 7টা ছিল একটু আগে, আজকে আর একটা ডিম দিয়ে গেল, একটু আগে আর একটা ডিম দিয়ে চলে গেছে এখান থেকে, ঠিক আছে। তো এই যে দেখেন এইখানে যে ডিমগুলো ছিল এখানে 8টা, তার মানে এখনও পরিপূর্ণ কুচে হয়নি এই মুরগিটা, ঠিক আছে। কুচে হবে হয়তো আরও 3-4 দিন পর গিয়ে পুরোপুরি কুচে হবে। তো এই ডিমগুলো আমাকে এখন সংগ্রহ করতে হবে, সংগ্রহ করে এগুলো আমি নিয়ে রেখে দেবো। পরে যে অন্য মুরগি রয়েছে মূলত সে মুরগিটাকে দিব এখানে, যাতে সে ওই ডিমগুলো ফুটে বাচ্চা বের করতে পারে, ঠিক আছে। তো মূলত উদ্দেশ্য হচ্ছে এটাই যে এই ডিমগুলো যাতে ফুটে বাচ্চাগুলো খুব সহজে বের হয়ে আসে, এই ব্যবস্থা আমাকে করতে হবে। তো দেখুন এইখানে কিন্তু কোনো কিছু নেই, সব একদম মাচা। এটা সাধারণত লাকড়ি রাখি, তারপরে হচ্ছে এটা এই আপনাদেরকে একটা আশ্চর্য জিনিস, এগুলো কিন্তু মাটির খুঁটি, ঠিক আছে। এটা অনেকেই জানে না, এগুলো হচ্ছে মাটির খুঁটি। মাটির খুঁটি দেওয়ার কারণ হচ্ছে এখানে যাতে উই পোকা না উঠতে পারে, মূলত সেই উদ্দেশ্যে এগুলো তৈরি করা। যদি এখানে পুরো বাঁশ দেওয়া হতো তাহলে এখানে উই পোকা ধরে খড়িগুলো নষ্ট হয়ে যেত, ঠিক আছে। সে কারণে মূলত হচ্ছে এখানে মাটির যে খুঁটি সেটা দেওয়া হয়েছে। এটা হচ্ছে প্রাচীনতম একটা বুদ্ধি বলা চলে। গ্রামের পরিবেশে এরকম অনেক কিছুই দেখতে পারবেন, যারা গ্রামে থাকেন তারা এই বিষয়গুলো জানেন, আর যারা জানেন না তাদের জন্য ফার্স্ট টাইম হয়তো। তো এগুলো আনা আমার জন্য খুব কষ্টকর, এখান থেকে হাত দিয়ে পাওয়া খুবই কষ্টকর। আমাকে এখানে শুইতে হবে, শোয়া ছাড়া আর কোনো বুদ্ধি আমি দেখছি না। তো এখানে আমাকে একটা লাঠি বা এরকম কোনো কিছু দিয়ে এগুলো আগায় নিয়ে আসতে হবে, না হলে এই ডিমগুলো কখনোই আনা পসিবল হবে না। দেখি অনেক কষ্ট করতেছি, আনতে পারি কি না। একদম ঢুকে গেছি ভিতরে। ও মাই গড, হ্যাঁ, ডিমগুলো ঠিক আছে এখন আল্লাহর রহমতে। এই দেখেন, এগুলো এখন নিচ্ছি আমি, ঠিক আছে। 2, 3, 4, 5, 6, 7, 8। তো এটা অনেক কষ্টকর, ও বাবারে। তো এই হচ্ছে সেই ডিমগুলো, এগুলো আস্তে আস্তে এখন আমি বের করে নিয়ে যাব। কাছে কাছে নিই, কাছে না নিয়ে এগুলো একবারে নিতে পারবো না। ডিমগুলো অনেক ছোট, ঠিক আছে। এগুলো কিন্তু প্রথম মুরগির ডিম, এই জন্যই একে কিন্তু কুঁচে বসানো যাবে না। যদি কুঁচে বসাই ফুটে বের করতে পারবে না, আমি শিওর, যেই কারণে একে দিয়ে কুঁচে বসাবো না, ঠিক আছে। ওরে ওরে, কি কষ্ট রে, এটা খুবই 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 কষ্টদায়ক একটা কাজ, এত ছোট জায়গার মধ্যে কাজ করা খুবই কষ্টকর। যাই হোক, চেষ্টা করছি। এক হাতে ক্যামেরা ধরা, এক হাত দিয়ে কাজ করা অনেক কষ্টসাধ্য বিষয়। যাই হোক, আলহামদুলিল্লাহ মোটামুটি 8টা ডিম বের করতে পেরেছি, এটাই অনেক খুশি যে ডিমগুলো অ্যাটলিস্ট পাইছি। নিয়ে আস্তে আস্তে চেক করতে হবে, যেহেতু আপনাদেরকে বলি এখন কিন্তু আমার এখানে কোনো মোরগ নাই, ঠিক আছে। তো এগুলো ভালোভাবে চেক করতে হবে, চেক করে তারপরে কুচে দিতে হবে। 7টা ছিল একটু আগে, তো এখন দেখি 8টা, তার মানে আর একটা ডিম পেরে গেছে অলরেডি। ওকে, তো এই ডিমগুলো নিয়ে চেক করে ভালোভাবে তারপরে আগাইতে হবে। ওকে, what is this? ওরে, ঠিক আছে, এই বের হয়ে পড়ছি। 2, 4, এই 6, এই হবে হচ্ছে আপনার 8টা। ওকে, ও মাই গড, খুবই হার্ড বিষয় ছিল। তো এই যে মোটামুটি পাওয়া গেছে ডিমগুলো। এইখানে আর একটা বসে রয়েছে, একে ডিম দিয়েছে নাকি আপাতত দেয়নি, এখনো ডিম দেয় নাই, তবে ডিম দিবে একটু সময়ের মধ্যে ডিম দিয়ে দেবে ইনশাল্লাহ। ওকে, 8টা ডিম। তো যাই হোক দর্শক, আপনাদেরকে বলবো যে যদি মুরগির কখনো ডিম মিস হয় বা আপনি খুঁজে পাচ্ছেন না, এমনটা পরিবেশ যদি কখনো তৈরি হয়, তাহলে আপনার বাড়ির আশেপাশে বা অন্যদের বাড়িতে মুরগিটা ডিম পাড়া শুরু করে দেবে। এটা হচ্ছে একটা স্বাভাবিক বিষয়, আপনাদেরকে বলে রাখি। আর এই বিষয়গুলো আপনারা অবশ্যই অবশ্যই খেয়াল রাখবেন যে মুরগি প্রত্যহ ডিম কোথায় দিচ্ছে, সেই জায়গাটা আপনি নির্বাচন করে দিলে ভালো। যদি সেখানে না দেয়, যদিও মুরগি আপনি যতই বলেন যে এরা সঠিক জায়গাতেই ডিম দেবে, কিন্তু এটা কোনো গ্যারান্টি দেওয়া যাবে না, ঠিক আছে।
তো এদেরকে যতই ভালো করেন আপনি ভালো জায়গায় কখনো আনতে পারবেন না। আপনাকে সবসময় এদের পিছনে সময়, শ্রম দুটাই দিতে হবে। যদি না দেন এরকম ডিম আপনি কখনোই পাবেন না। তো এরকম ডিম যদি পেতে চান তাহলে আপনাকে সময় এবং পরিশ্রম এবং মেধা সবগুলোই খাটাইতে হবে, তাছাড়া আপনি এই ডিমগুলো কখনোই পাবেন না। তো যাই হোক, এরকম একটা মাটির হাঁড়ি পাইলাম, হাঁড়িতে ডিমগুলো নিয়ে এখন ঘরে নিয়ে যাব, ঠিক আছে। এগুলো পরে চেক করতে হবে, দেখি আরও 2-4টা ডিম হলে তারপরে এগুলো হচ্ছে কুচেতে দেবো। যেহেতু এগুলো অনেকগুলো তাপ পেয়ে গেছে অলরেডি, বারবার ছিল, বারবার ডিম দিয়েছে প্রত্যেক দিন, সুতরাং এগুলোকে হচ্ছে আগে চেক করে নিতে হবে। চেক করে নিয়ে তারপরে হচ্ছে আপনার এই কুচেতে বসাতে হবে, আর না হলে কুচে দেওয়া যাবেই না এগুলো, ঠিক আছে। এই যে দেখেন আউরি।